আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতোই আমরা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে আপলোড দিচ্ছি আজকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়েবসাইটের ঠিকানা রয়েছে, আমরা লাল কালিতে মার্ক করে দেখাচ্ছি। এই ওয়েবসাইটের ঠিকানাটা হচ্ছে www.dsebd.org। এই ওয়েবসাইটটির মাধ্যম ব্যবহার করে আপনারা ঢাকা স্টক এক্সচেঞ্জের, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে সরাসরি ঢুকতে পারবেন। এখানে আপনারা আসলে যে কাজটি আপনারা করতে পারবেন সেটা সহজে, শুধু এখানে না, আরও অনেক ওয়েবসাইটেই পাওয়া যাবে। এখানে আসলে আপনারা যদি একটু নিচের দিকে স্ক্রল করে নেমে আসেন, নিচের দিকে স্ক্রল করে নেমে আসার পর আপনি কয়েকটি বিষয় পাবেন। একটা হচ্ছে টপ 20 শেয়ার। আসলে শেয়ার মার্কেট সরাসরি যদি আপনাদের বলি কোন শেয়ারগুলো ভালো হচ্ছে, কোন শেয়ারগুলো ভালো হবে, এটা বোঝার জন্য আমরা বিভিন্ন জনের কাছে দৌড়াদৌড়ি করি, বিভিন্ন কাছে দৌড়াদৌড়ি করার দরকার নেই। আপনি এখানে কয়েকটি জিনিস পাবেন। একটা হচ্ছে টপ 20 শেয়ার, আর একটা জিনিস যেটি পাবেন সেটা হচ্ছে দেখেন ডিএসসি DS 30, এইটা খুবই গুরুত্বপূর্ণ DS 30। আমরা আজকে আলোচনা যেটা নিয়ে করব সেটা হচ্ছে DS 30। এইখানে হচ্ছে বা এইখানে যে বিষয়টি আপনাদেরকে বলানোর চেষ্টা করা হচ্ছে বা জানানোর চেষ্টা করা হয়েছে, এই যে দিয়ে মানে আপনার এই যে এইখানে ডিএসসি 30টি শেয়ার, এই যে 30টি শেয়ার এখানে গুরুত্বপূর্ণ। ঢাকা স্টক এক্সচেঞ্জের এক্সচেঞ্জ বা আমাদের যে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন আছে, তারা কি করে, তারা এই 30টি শেয়ার আলাদা করে বাছাই করেছে সারা মার্কেটের বিভিন্ন শেয়ারের ভিতর থেকে। এই শেয়ারগুলো কি হয়, এই শেয়ারগুলো ভালো বা এইগুলো স্ট্রং কোম্পানি বা এগুলোতে বিনিয়োগ করলে শেয়ার বিনিয়োগকারীরা লাভবান হবেন বা ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। এই ধরনের কথা চিন্তা করে বা মাথায় রেখে বা সাধারণ বিনিয়োগকারী বা যারা একদম নতুন তাদের জন্য এই লিস্টগুলো দেওয়া। এই লিস্টে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে, আমরা যদি দেখি ADN telecom, bat BC, Beacon Pharma, BX আপনার বেক্সিমকো, বিপিএমএল মানে বসুন্ধরা পেপার মিল, তারপরে হচ্ছে BRAC bank, BSC, Delta Life, EBL, EHL, Genexial, GP, মানে এরকম আরও যদি আমরা আরও যাই, এভাবে অনেক শেয়ার এখানে আপনার আছে, মানে 30টি শেয়ার আছে। আপনার 30টি শেয়ারের মধ্যে অত্যন্ত স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার যেগুলো আছে দেখি সেগুলো ইসলামী ব্যাংক, তারপরে কোহিনুর, লাফার্জ, ম্যারিকো, আমরা দেখি অলিম্পিক, পিটিএল, আপনাদের রেনেটা, সিপাল, তারপরে আপনার সোনালী পেপার, তারপরে আমাদের স্কোয়ার ফার্মা, এরকম ইউনিক হোটেল, উত্তরা ব্যাংক, এগুলো বিভিন্ন শেয়ার আছে। তার মানে কিন্তু এই যে শেয়ারগুলো রয়েছে এখানে 30টি যে শেয়ার রয়েছে, এই 30টি শেয়ার ফান্ডামেন্টাল কোম্পানি বা 30টি শেয়ারের কোম্পানিগুলো বেশ ভালো অবস্থানে রাখবে বা তাদের ভালো অবস্থান হবে। এই জন্য শেয়ার বিনিয়োগকারীদের জন্য আলাদা করে এখানে এই লিস্টটা করা, এবং এই লিস্টটা করার উদ্দেশ্যটাই হচ্ছে, এই লিস্টটা করার উদ্দেশ্য হচ্ছে সাধারণ বিনিয়োগকারীরা যেন আপনার হলো বুঝতে পারে। তাহলে আপনারা যদি মোবাইল ফোন ব্যবহার করে এই ওয়েবসাইটে ঢোকেন তাহলে আপনারা যে কাজটি করবেন, প্রথমে একদম নিচের দিকে চলে যাবেন, অনেক তথ্য আছে। নিচের দিকে চলে যাওয়ার পরেই মার্কেট ইনফরমেশন, আপনারা এখান থেকেই এই তথ্যটার মধ্যে ডিএসসি 30-এর তথ্যটা পাবেন।
আশা করি এই তথ্যগুলো থেকে বা এই যে কোম্পানিগুলো আছে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে 30টি কোম্পানি, এই 30টি কোম্পানি যদি আপনারা বিনিয়োগের চেষ্টা করেন বা এই 30টি কোম্পানির মধ্যে যদি আপনারা আপনার কাঙ্ক্ষিত শেয়ারটি বাছাই করে নেন, আশা করি আপনারা এখান থেকে ভালো হতে পারবেন। এটাই পরামর্শটা আমার পরামর্শ নয়, এই পরামর্শটা আমরা বলতে পারি আমাদের সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন তারাই দিচ্ছেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।